গেছে গা।
গেছে, ওই সাইডে গেছে, গেছে।
মাল নাই না?
নিচে একটু দিয়ে গেছে সব। সাইনে গেছে, সাইন নিবো এদিকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেখেন, আজকে আপনাদেরকে কিছু ড্রেস দেখানোর জন্য আসিনি, কিছু কথা বলার জন্য আসছি। যারা রিটার্ন দেওয়ার এক বস্তা আমাদের কাছে রিটার্ন আসছে, যারা যারা রিটার্ন দেওয়ার বা আপনারা অনলাইনে প্রোডাক্ট কিনেন, জানি না আপনারা আমাদের পেজে করেন না সবার সাথে এমন করেন, সেটা আমরা মাথায় ধরে না। আমাদের কথা হলো 100% শিওর না হয়ে কিন্তু অর্ডার করেন কেন? আমরা তো কোনো অ্যাডভান্স নিচ্ছি না আপনাদের কাছ থেকে, কোনো অগ্রিম তো নিচ্ছি না আপনাদের কাছে, কোনো জোরাজুরি করছি না আপনাদের সাথে, তারপরও আপনারা কেন ক্যান্সেল করেন? আমাদের মেইন প্রথম প্রবলেমটা হলো ফোন রিসিভ করে না, অর্ডার করে একজন আর ডেলিভারি ফোন নাম্বার দিয়ে দেয় আরেকজনের, তাই আমরা যোগাযোগ করতে পারি না। মেইন প্রবলেমটা হলো আমাদের এখানে।
30 টাকা থাকতে পারে,
আর একটা প্রবলেম হলো আমরা কাপড় আপনাদেরকে 100% কোয়ালিটি ফুল দেওয়ার চেষ্টা করি Shafin Fashion. আজকে দেখেন কি পরিমাণ রিটার্ন, আপনারা বস্তাটা খুললে দেখতে পারবেন, না হলে 1 থেকে 1.5 লাখ 2 লাখ টাকার অ্যামাউন্টের একটা রিটার্ন আজকে আসছে আমাদের কাছে। প্রথমত লাইভটা ক্লিয়ার করে দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, সাউন্ড ঠিক আছে কিনা একটু কমেন্টস করে আমাকে জানাবেন। বাংলাদেশে সর্বপ্রথম Shafin Fashion আজকের লাইভে আপনাদেরকে কিছু ড্রেস দেখাবে, যেটা কেউ দেখাইতে পারবে না আপনাদেরকে। কিছু আইটেম দেখাবো আমি আপনাদেরকে, সবচেয়ে বেস্ট কোয়ালিটিগুলো দেখাবো। তো প্রথমত লাইভটা ক্লিয়ার করে দেখা যাচ্ছে কিনা, সাউন্ড ঠিক আছে কিনা আমাকে একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। আমাদের শপের অ্যাড্রেসটা হলো 67 Nayapaltan city Hat shopping complex, 67 Nayapaltan city Hat shopping complex 1/29 Shafin Fashion. আমাদের শপের লোকেশনটা আপনারা অবশ্যই জানেন, যারা যারা আমাদের শপে ভিজিট করছেন বা শপে আগেও আসছেন, যারা যারা শপ থেকে কেনাকাটা করেন আপনারা অবশ্যই জানেন। যারা রিটার্ন দেন সেসব আপুদের উদ্দেশ্যে আমি আজকে কিছু কথা বলবো। আপনারা 100% শিওর না হয়ে কিন্তু কোনো ড্রেস অর্ডার করবেন না, দয়া করে 100% শিওর হবেন তারপর অর্ডার করবেন। আমাদের যেসব ড্রেস, আমাদের 90% ড্রেসই আমাদের অফারে থাকে, তো আপনার কারণে আরেকজন আপু নিতে পারে না। উনি অনেক রিকোয়েস্ট করে, ভাই আমাকে ম্যানেজ করে দেন, আমাকে দেন, আমাকে দেন, কিন্তু আপনাকে দেওয়ার কারণে আরেকজন আপু পায়নি। এক্ষেত্রে লস আপনারও না, ওই আপুরও না, লসটা আমার। ঢাকার বাইরে প্রত্যেকটা পার্সেল পাঠাইতে আমাদের 150 টাকা লাগে, সেখানে আমরা তো আপনাদের কাছ থেকে চাইলে 150 টাকা অগ্রিম নিয়ে নিতে পারতাম, কিন্তু আমি তো সেই কাজটা আপনাদের সাথে করি না। আমার কথা হলো আমার পণ্য আপনার হাতে যাবে, তারপরে আপনি পেমেন্ট করবেন।
পছন্দ না হলে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন পাঠিয়ে দিবেন। কিন্তু আপনারা কি করেন, অনেক আপুরা আছে আমি কাপড় নেব না কেন ডেলিভারি চার্জ দেব। আপনারা ড্রেস নেন বা না নেন, ড্রেস নেন বা না নেন, ডেলিভারি চার্জ আপনাদের দিয়ে দিতে হবে। ডেলিভারি চার্জ আপনাদের দিয়ে দিতে হবে, ড্রেস কিনেন বা না কিনেন। আমার কথা হলো আমি একটা ড্রেস তো আপনাদের কাছে পাঠাইছি, কিন্তু ড্রেসটা যাওয়ার পরে অনেক টাকা খরচ, 150 টাকা খরচ হয়। আজকে এক বস্তা কাপড় আমার দেখে দেখেন কি পরিমাণ আপনারা ড্রেসগুলো যদি আমি আপনাদের সামনে ঢেলে দিই আপনারা বুঝতে পারবেন। দেখেন সব অফারের ড্রেস, যেসব ড্রেস এই যে অফারের ড্রেস, এই যে কালামকারি ড্রেস, কালামকারি কিউ লাইন। আপনারা অনেক আপনারা সোল খেয়েছিলেন না লাস্টে, এই কালামকারটা মনে হয় 3500 টাকা আমি দিয়ে দিয়েছিলাম, 6500 টাকার কালামকার 3500 টাকা মনে দিয়ে দিয়েছিলাম, নিতে পারেন না। এই যে এইসব ড্রেস 600 টাকা করে দিয়েছিলাম। কত আপুরাতে সোল খেয়েছেন, কত আপুরাতে সোল খেয়েছেন, নিতে পারেন। এই যে জমজমের দেখেন, এই গ্রেডের জমজম যেগুলো, এই ডিজাইনটা কত ডিমান্ডিং একটা ডিজাইন ছিল, 750 টাকা আজকে লাইভে আপনারা পেয়ে যাবেন, লসের পরও লস। তো যারা এইসব কাজ করেন 100% আপনারা শিওর না হয়ে অর্ডার করবেন না দয়া করে। এই যে আইসক্রিমের ড্রেস লাস্ট পর্যন্ত আমাদের এত ডিমান্ডিং একটা লাইভ ছিল আইসক্রিমের ড্রেস, যেটা আমি লাস্ট পর্যন্ত মনে হয় 600 টাকায় নাকি 650 টাকা লাইভ করছিলাম। এই যে আইসক্রিমের ড্রেস কত আপুরা পাইছিলেন না, দেখছেন প্রত্যেকটা আইসক্রিমের ড্রেস আজকের লাইভে আপনারা পাবেন। যাই হোক, লস তো আমার, কষ্ট আমার পাইতে হবে, সেটা বড় বিষয় না। বিষয় হলো যারা 100% শিওর না হয়ে অর্ডার করেন, আপনারা অ্যাটলিস্ট 100% শিওর না হয়ে অর্ডার করবেন না। ওনারা আল্লাহ কি আল্লাহকে ভয় আপনার সত্যি কথাটা একবার মনের কথাটা বলছেন ভাই, ভয় থাকলে ওনারা মানুষের ক্ষতি করতো না। আমার কথা হলো আপনারা পার্সেল অর্ডার করছেন, ম্যাক্সিমাম পার্সেল উপরে লেখা আছে ফোন রিসিভ করে না। ম্যাক্সিমাম 100 পার্সেল আছে এখানে, 100 পার্সেল ভিতরে 80টা পার্সেলে আছে ফোন রিসিভ করে না। তো আমার কথা হলো আপনারা যদি ফোন রিসিভ নাই করেন, আপনারা অর্ডার করছেন একজন, ফোন নাম্বার দিচ্ছেন আরেকজন, ওনাকে আপনারা তো বলতে হবে ভাই আমার একটা পার্সেল আসবে এত টাকা অ্যামাউন্ট। এই যে কালো কালারের কারিজমার এই কালো কালারের লাস্ট মনে হয় 900 টাকা দিয়েছিলাম আমি। এটাও দেখেন ওই ড্রেসটা কত আপুরে আমাকে রিকোয়েস্ট করছিলাম ভাই আবার রেস্টক করেন, আবার রেস্টক করেন, কিন্তু আমি চিন্তা করলাম এটা এত সেল করছে আর রেস্টক করবো না। এই যে এক পিস পাওয়া গেছে আজকে লাইভে, এটা আজকে আপনারা 900 টাকা আবারও আপনারা পেয়ে যাবেন। দেখেন জমজমের যেসব ড্রেস 1200 টাকা আপনারা পান না বিভিন্ন পেজে, আমি আপনাদেরকে অফারে দিই। যাই হোক, সেটা বড় বিষয় না। বিষয় হলো ওই দেখেন মোনালিসা, অরিজিনাল পাকিস্তানি মোনালিসার লোন, দেখছেন একজনে মনে সম্ভবত 5টা অর্ডার করছিল মোনালিসা, লাস্ট পর্যন্ত আমরা 2200 টাকা লাইভে দিয়েছিলাম। আজকে সেই মোনালিসা আপনারা একবারে নাম মাত্র মূল্যে পাবেন, যা অরিজিনাল পাকিস্তানি, লাখ টাকা দিলে এগুলো এখন আসে না। এই তাহলে এদিকে আয়। এই মালগুলো সব এই কাউন্টার এদিকে আয়।
এই কারণটা সবাই শিখবেন। তো প্রথমে আমি সুন্দর একটা আইসক্রিমের ড্রেস দিয়ে শুরু করি। দেখেন আজকে লসের পরে লসে দিলাম আইসক্রিমের এই সুন্দর ড্রেসটা।
বুঝাইছে ওই চেষ্টা করে নাইলে আর কাছে আমি
দেখেন এই কালারটা খুবই সুন্দর, খুবই চমৎকার একটা কালার। এখানে গলার এমব্রয়ডারি ওয়ার্ক আর সালোয়ারে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, আর দোপাট্টা পুরাটা ডিজিটাল প্রিন্ট।
হয়তো 1 টাকা কম পেতাম আমি, 100 টাকা কম রাখতাম আমি।
খুবই সুন্দর আইসক্রিমের এই সুন্দর ড্রেসটা আজকের লাইভে আপনারা পাবেন মাত্র কততে?
উনি যেত না, আমার যেত না, উনি যেত না, উনি যেত না, যেত না ভাই, আপনি চিনেন না ভাই, আপনি ভালো কাস্টমার এটা আপনার।
এটার কোনো প্রবলেম আছে কিনা আমি দেখতেছি, যদি প্রবলেম থাকে আপনাদেরকে একেবারে নাম মাত্র মূল্যে দিয়ে দেবো, যদি প্রবলেম থাকে। আর প্রবলেম না থাকলে তো আপনারা আগের দামই পাবেন। এদের এখানে হালকা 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 প্রবলেম আছে দোপাট্টাতে, এটা আমি আপনাদেরকে 500 টাকা দিয়ে দিলাম। 500 টাকা আইসক্রিমের এই আকাশি কালারটা পেয়ে যাচ্ছেন আইসক্রিমের ড্রেসটা। যে নিবেন 100% শিওর হয়ে অর্ডার করবেন, অর্ডার ক্যান্সেল করতে পারবেন না, 100% শিওর না হয়ে অর্ডার করবেন না। আর যদি অর্ডার ক্যান্সেলই করেন ডেলিভারি চার্জ কিন্তু আপনার দিয়ে দিতে হবে। ডেলিভারি চার্জ আপনি যাওয়ার পরে কাপড় অ্যাটলিস্ট পছন্দ নাও হইতে পারে, ক্যামেরাতে অনেক সুন্দর লাগতেছে, বাস্তবে আপনার কোয়ালিটি পছন্দ নাও হইতে পারে, সো ডেলিভারি চার্জ আপনার দিয়ে দিতে হবে প্রত্যেকটা ড্রেস। হ্যাঁ, যাদেরকে টাকা দিয়ে পারবেন না অর্ডার দেখেন আপু, এটাই তো বুঝি না, এটাই তো সমস্যা, সমস্যা তো এখানে, সবচেয়ে বড় প্রবলেম তো আমাদের এখানে, সবচেয়ে বড় প্রবলেমটাই তো এখানে। তাও 100% শিওর হয়ে অর্ডার করবেন। আজকের লাইভে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে 50% ডিসকাউন্ট দিয়ে দেবো, 70% ডিসকাউন্ট দিয়ে দেবো। তো লাইভ কিন্তু শেয়ার করতে হবে, যদি লাইভ হারিয়ে না যায় তাহলে কি করতে হবে, আপনার আইডিতে শেয়ার রাখতে হবে। আজকে যেসব ড্রেস কুরিয়ার থেকে রিটার্ন আসা সকল ড্রেসের উপরে থাকবে একটা নাম মাত্র মূল্যে। দেখেন কত সুন্দর একটা কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক, কত আপুরে রিকোয়েস্ট করছেন স্টক করার জন্য, কিন্তু আমি অনেক সেল করছিলাম তাই আর নতুন করে স্টক করি নাই। এটা আজকের লাইভে আপনারা পাবেন 900 টাকা দিয়ে। 900 টাকায় সুন্দর দোপাট্টা এমব্রয়ডারি ওয়ার্ক, সালোয়ারটা তুলার মতো সফট, পিওর কটন সালোয়ার, আর জামাটা সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই সুন্দর, খুবই চমৎকার ডিজিটাল প্রিন্ট, আর জামাটা খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক। 900 টাকা পেয়ে যাবেন। যদি ভালো লাগে, যদি নিতে চান এই 900 টাকা দিয়ে এই সুন্দর ড্রেসটা, তারাই শুধুমাত্র অর্ডার করবেন। মাত্র 900 টাকা, 24 ঘন্টার জন্য লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। মাত্র 900 টাকায়, 900 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। সবাই একটু শেয়ার করে দিবেন লাইভটা, তাহলে সব আপুরে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা, অগ্রিম লাগবে না। আপনার হাতে কাপড় পণ্য পৌঁছানোর পরে আপনি প্রোডাক্ট আমাদের পেমেন্ট করলে হবে। দেখেন অরিজিনাল পাকিস্তানি মুনা লেসার লোন, যেটা লাখ টাকা দিলে আপনারা এখন বাজারে পাবেন না। অরিজিনাল পাকিস্তানি মুনা লেসার লোন, খুবই সুন্দর, খুবই চমৎকার। আগের লাইভে ছিল এটা 2200 টাকা, আজকের লাইভে অর্ডার করবেন মাত্র 1300 টাকা। 1300 টাকায় দোপাট্টাটা পিওর কটন, যদি অরিজিনাল পাকিস্তানি না হয় আপনাদেরকে টাকা সহ রিটার্ন করা হবে। এই সুন্দর ড্রেসটা আজকের লাইভে আপনারা পাবেন মাত্র 1300 টাকায়। স্ক্রিনশটটা নিতে কিন্তু বলবেন না, স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করতে হবে। কাজ করবি মনোযোগ দিয়ে কাজ করো, এই জন্য পড়ে জায়গা।
তাড়াহুড়া করছিস কেন, আস্তে ধীরে কর না। প্রত্যেকটা ড্রেস জমজমের দেখেন, জমজমের মেরুন কালারটা দেখেন, খুবই সুন্দর। জমজমের মেরুন কালারটা দেখেন, হোয়াইটের মধ্যে মেরুন কালার কম্বিনেশন। 1100 টাকা পাচ্ছিল, আজকের লাইভে পাবেন মাত্র 750, 750। লাইভটাকে ক্লিয়ার করে দেখা যাচ্ছে, একটা একটা করে আছে, একটা একটা করে আছে। তো জানি না কে কোনটা পাবেন, আমার মতে 100% শিওর না হয়ে অর্ডার করবেন না আপু, দয়া করে 100% শিওর হবেন তারপরে অর্ডার করবেন, তারপরে অর্ডার করবেন। এই সুন্দর ড্রেসটা আজকের লাইভে আপনারা পাবেন 750 টাকায়। কাজ করা কিছু দেখাবেন? কাজ করা জানি না আপু, বস্তার মধ্যে যা আছে এক বস্তা নিয়ে আসলাম, যে যেটাই নিতে চান আপনারা অবশ্যই এখন যারা দেখছেন না রেকর্ডিং লাইভটা দেখে তারপরে অর্ডার করবেন।
1300 মানে 1300 হইলে
প্রত্যেকটা ড্রেস 100% পিওর করেন ভাই, প্রত্যেকটা ড্রেস সুতির মধ্যে হবে, 100% কটনের মধ্যে হবে। আমি আপনাদেরকে পার্ট টু পার্ট দেখিয়ে দিব প্রত্যেকটা ড্রেস, যার যেটাই নেবেন। এই দেখেন 600 টাকা আগের লাইভে অফার ছিল, অনেক আপুরে সোল খেয়েছিলেন জলপাই কালারটা। আজকের লাইভে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা, এই চমৎকার ড্রেসটা মাত্র 600 টাকায়। নিতে চান ইনবক্স করে ফেলেন দ্রুত, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়া, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করতে হবে। 600 টাকায়, 600 টাকায় সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, মাত্র 600 টাকা। জলপাই কালারটা মাত্র 600 টাকা। এখানে রাখ, আগেরই সুন্দর মতো স্টিক দাও, সুন্দর মতো স্টিক দাও।
হ্যাঁ, কিন্তু ভালোই বাড়তেছে।
সবাই একটু শেয়ার করে দিবেন, সব আপুরা একটু জয়েন করতে হবে, সবাই আপুরা একটু শেয়ার করতে হবে। যারা যারা যেটাই নিতে চান আপনারা অবশ্যই অবশ্যই নাম অ্যাড্রেস ফোন নাম্বার এখনই ইনবক্স করতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায়, যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় সবাই একটু জয়েন করেন। আর সবাই নিজস্ব আইডিতে লাইভটা শেয়ার দিয়ে রাখেন। যদি লাইভ তোরা এনে রাখতে হয়েছে মানলি, আবার অন্য ফালালি কেন? তাও সালো ভাইয়া রাখ, চুলমুল সরা রাস্তার থেকে।
কোন দেশি? দেশি নেই। হ্যাঁ হ্যাঁ,
আধা ঘন্টা ধরে মালই স্টিক দিচ্ছে, হচ্ছে না, মালগুলো খালি পড়ে যাচ্ছে। দেখেন আইসক্রিমের একটা মিষ্টি কালার, আইসক্রিমের একটা মিষ্টি কালার। আগের লাইফে সোল খেয়েছিলেন না যারা, যদি আজকের লাইভে আপুরা জয়েন করে থাকেন তাহলে অর্ডার কনফার্ম করেন। এই সুন্দর ড্রেসটা আজকের লাইভে 500 টাকায় পাবেন, 500। এটা দোপাট্টা একটু প্রবলেম আছে, দোপাট্টাতে একটু প্রবলেম আছে, এই যে এখানে একটু দাগ আছে, এই যে দোপাট্টার এখানে একটু দাগ আছে। 500 টাকা, গলায় কাজ করা আর হলো সালোয়ারে কাজ করা, 500 টাকায় 1100 টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন আজকের লাইভে 500।
হ্যাঁ, লাইভ হইলে কথা ইয়া
যে স্ক্রিনশট সে আজকের লাইভের এই সুন্দর ড্রেসটা আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন, যার যেটাই লাগবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করতে হবে। বাংলাদেশে যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় কোনো অ্যাডভান্স পেমেন্ট দিতে হবে না, কোনো অগ্রিম চার্জ নেই। আমার পণ্য আপনার হাতে যাওয়ার পরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। দেখেন কারিজমার একটা দেখেন, কারিজমার একটা টাইগার প্রিন্টের ড্রেস, কত সুন্দর, কত চমৎকার একটা ড্রেস, কত চমৎকার একটা ড্রেস। এটা আজকে লাইভে যাবে মাত্র 830 টাকায়, 830 টাকা। স্ক্রিনশট যারা নিচ্ছেন অবশ্যই দামগুলো মেনশন করে দিবেন, তাহলে আমাদের যারা অর্ডার কাটবে তাদের জন্য সুবিধা হবে। স্ক্রিনশটের সাথে দামগুলো লিখে দিবেন। 830 টাকায় পেয়ে যাবেন। যার ভালো লাগবে যদি নিতে চান অবশ্যই খুলে খুলে দেয়, বাইরে যেতে বসে। অরিজিনাল পাকিস্তানি দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা ড্রেস, কত চমৎকার। যদি অরিজিনাল পাকিস্তানি না হয় 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, যদি কেউ প্রমাণ করতে পারেন, যদি কেউ প্রমাণ করতে পারেন। খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ড্রেস। দোপাট্টারা এটা রিজেক্ট জামা, এটা রিজেক্ট লাইভ করা হয়েছিল আগের বার। এক আপু রিজেক্ট লাইভ দেখে অর্ডার করছিল, তারপরে উনি কেন রিসিভ করে নাই। দেখেন এই দোপাট্টার এখানে প্রবলেম আছে। এটা আজকে লাইভে 700 টাকায়, 700 টাকায় স্ক্রিনশট নিতে পারলে ড্রেস কিন্তু আপনার। 700, যে যেটাই নেবেন অর্ডার ইনবক্স করে ফেলেন। 700। জমজম সুইচ 700 টাকায় পাবেন, জমজম সুইচ 700 টাকা। ফ্রন্ট পার্ট পুরোটাই সুন্দর ডিজিটাল প্রিন্ট, ব্যাক পার্ট পুরোটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর। আমাদের এখানে প্রত্যেকটা ড্রেস অফারে থাকে। তারপরও যারা এইসব ড্রেস নিয়ে অর্ডার কনফার্ম করেন না, তারা অর্ডার করবেন না। এটার এখানে একটু প্রবলেম আছে। এটা 700 টাকায় পাবেন, 1100 টাকার ড্রেস 700 টাকায়।
দুটো কবে
নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে। ইশারা কথা কোন জানা ও দিক থেকে পাঠাবি সবার, এদিকে করে তারা করতে পারে না। 700 এখনই নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার ইনবক্স করে ফেলেন। 700। 67 নয় পল্টন, সিটি হাট শপিং কমপ্লেক্স, 1/29, Shafin Fashion. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমাদের শপ কোথায়? আমাদের শপটা হলো নয় পল্টন অবস্থিত আপু, 67 নয় পল্টন, মতিঝিল জোনে আমাদের শপটা অবস্থিত। হ্যাঁ, চট্টগ্রামে ডেলিভারি অর্ডার করতেছেন, সারা বাংলাদেশে আপনাদের 150 টাকা কোনো অগ্রিম দিতে হবে না। আপনার পছন্দের ড্রেস আপনার বাসা। দেখেন তো সবাই লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু দেখেন। আমি এখান থেকে তো একটু লাইভে মনে নেটে প্রবলেম হচ্ছে, একটু সবাই দেখেন। ইসমাইল ভাই ঠিক আছে লাইভ, অনেক আপু লেখছেন লাইভ ক্লিয়ার না, একটু সবাই একটু দেখেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, একটু কমেন্টস করে আমাকে জানান ঠিকঠাক আছে কিনা। আজকে সকল ড্রেসে 50%, 70%, 20%, 30% ডিসকাউন্টে পাচ্ছেন, 30% ডিসকাউন্টে পাবেন, 30% ডিসকাউন্টে পাবেন। সবাই একটু শেয়ার করতে হবে। আমাদের এখানে নেটটা অনেকজনের অনেক সময় প্রবলেম দেখা যায়, একটু ক্লিয়ার আছে কিনা আমাকে জানাবেন, একটু ক্লিয়ার আছে কিনা জানাবেন। দেখেন মালাহারের ডিজিটাল লোন 720 টাকা পেয়ে যাবেন আজকের লাইভের এই ড্রেসটা 720। যে নিবেন স্ক্রিনশট সে আজকের লাইভে এই সুন্দর ড্রেসটা পাবেন 720।
720 টাকা। দেখেন কত সুন্দর, 1230 টাকা ছিল, 720 টাকা। একটা পিস করে আছে, একটা পিস করে আছে। আমি দুইটা অর্ডার করছি, কনফার্ম করেন, কনফার্ম করা হবে আপু। এখানে না, আপনি নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করতে হবে। প্রত্যেকটা ড্রেস দেখেন, দেখছেন স্টোন ওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্ক কি সুন্দর। এটা অরিজিনাল পাকিস্তানি স্টোন ওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্ক, কি চমৎকার এই ড্রেসটা। দেখেন 2000 টাকা দিয়ে দিলাম এটা। 5500 টাকার ড্রেস 2000 টাকায় পাবেন। 5500 টাকার ড্রেস 2000 টাকায়, খুবই সুন্দর। দিনাজপুর থেকে রিটার্ন আসা এটা খুবই সুন্দর। অনেক আপু আইস করে অর্ডার করছিলেন কিন্তু উনি ফোনই রিসিভ করেনি। খুবই চমৎকার একটা ড্রেস। এই সুন্দর ড্রেসটা আজকের লাইভে 2000 টাকা, 2000। স্ক্রিনশটটা নিতে পারলে ড্রেস কিন্তু আপনার। নাম অ্যাড্রেস ফোন নাম্বার এখনই ইনবক্স করে পাবেন। সম্পূর্ণ স্টোন ওয়ার্ক, পুরাটা স্টোন ওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই চমৎকার একটা ড্রেস। একটা একটার বেশি কিন্তু নাই। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আপনারা কি হোলসেল বিক্রি করেন? জি, আমরা হোলসেলে বিক্রি করে থাকি, শুধুমাত্র পাকিস্তানি আইটেমটা, শুধুমাত্র পাকিস্তানি আইটেমটা হোলসেল বিক্রি করে থাকি। জমজম সুইচ, জমজম সুইচ 750, জমজম সুইচ 750। যে নিবেন আজকের লাইভে ড্রেস, সে আজকের লাইভে জিতে যাবেন। প্রত্যেকটা ড্রেসে 200 থেকে 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 750 টাকা। বাইক না কই আগে সাইনে দিতে কও। প্রত্যেকটা ড্রেস নাম মাত্র মূল্য। এটা কি? ওয়াও, দেখেন তো অসাধারণ একটা ডিজাইন। কত আপুরা চেয়েছিলেন, পান নাই না, আজকে পাবেন। একটা একটা করে আছে। এটাও দিলাম কত? 830, 830, খুবই সুন্দর, 830 টাকায় পাবেন। 830, সালোয়ারটা ম্যাজেন্টা কালার, 830 টাকায় পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। 830, যে যেটাই নিবেন। নাম অ্যাড্রেস ফোন নাম্বার ছাড়া অর্ডার কিন্তু কনফার্ম হবে না। নাম অ্যাড্রেস ফোন নাম্বার ছাড়া অর্ডার কনফার্ম হবে না। দেখেন এটা কি ড্রেস, দেখেন তো এটা কি ড্রেস, মাশাআল্লাহ। দেখেন 2650 টাকা ড্রেসটা ছিল, কেন যে উনি রিসিভ করেনি এটাই বুঝলাম না। এত সুন্দর একটা ড্রেস মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন, 1500 টাকায় সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই চমৎকার। ইসমাইল ভাই কেমন আছেন? আছি আপু আলহামদুলিল্লাহ, আপনারা সবাই কেমন আছেন? খুবই সুন্দর দোপাট্টা দেখেন। এটা আমি নিতে চাই আপু, এখানে না, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে আমাদের ফেসবুক পেজ। আর যারা ইউটিউব থেকে অর্ডার করতেছেন অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে অর্ডার করতে হবে। দেখছেন 1500 টাকায় কে নিতে চান এখনই ইনবক্স করতে হবে শাফিন ফ্যাশনের ফেসবুক পেজে। মাত্র 1500, 1500 টাকা এই সুন্দর একটা heavy embroidery work original pure কটনের ড্রেস। নাম অ্যাড্রেস ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলবেন। দেখেন অসাধারণ, 1630 টাকার ড্রেস আজকের লাইভে পাবেন মাত্র 900 টাকা। 1630 টাকার ড্রেস আজকের লাইভে পাবেন মাত্র 900 টাকা। এটা কি? এটা হলো কারিজমার, কারিজমা সি প্রিন্ট, কারিজমার সি পিন মাত্র 900 টাকা। স্ক্রিনশট যে নিবেন সে আজকের লাইভে ড্রেসটা পাবেন 900 টাকায়। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করতে হবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ড্রেস, মাত্র 900 টাকায়। 67 নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion. শপে এসে দেখে শুনে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, দেখেন তো কি ড্রেস এটা, কি চমৎকার একটা ড্রেস, খুবই সুন্দর, খুবই সুন্দর। যে যেটাই নিতে চান ইনবক্স করতে কিন্তু ভুলবেন না, দ্রুত ইনবক্স করে ফেলেন, দ্রুত দ্রুত ইনবক্স করতে হবে। খুবই সুন্দর এই কাজ করো, খুবই সুন্দর। একটা পিডি আছে, একজন আপুই পাবেন, একটা পিডি আছে, একজন আপুই পাবেন মাত্র 600 টাকায়। আইসক্রিমের ড্রেস দেখেন, আইসক্রিমের মিষ্টি কালারটা অসাধারণ একটা ড্রেস। দেখেন গলায় কাজ করা, নামনটা পুরাটা ডিজিটাল প্রিন্ট। এটার মনে হয় দোপাট্টাতে একটু প্রবলেম আছে, লাস্ট লাইভে হ্যাঁ দোপাট্টাতে প্রবলেম আছে, এই যে দোপাট্টাতে একটু হালকা প্রবলেম আছে প্রিন্টের, মাত্র 500 টাকা, 500 টাকা। দোপাট্টা পুরাটা ডিজিটাল প্রিন্ট, সালোয়ারটা পুরাটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। যে যেটাই নিতে চান আপনারা অবশ্যই ইনবক্স করে ফেলেন, অবশ্যই ইনবক্স করে ফেলেন। সবাই একটু শেয়ার করে দিবেন লাইভটা, তাহলে সব আপুরে আমাদের কাছ থেকে দেখে শুনে নিতে পারবেন। মাত্র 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 500 টাকায় পাবেন, 500। আইসক্রিমের এই ড্রেসটা 500, যে নিবেন সেই পাবেন। আইসক্রিমের এই ড্রেসটা 500। দেখেন বিন সাইজ, বিন সাইজ দেখেন কত সুন্দর একটা মিষ্টি কালারের বিন সাইজ, খুবই সুন্দর। এটা দোপাট্টাতে প্রবলেম আছে, লাস্ট লাইভে দোপাট্টাতে প্রবলেমের লাইভটা দেখাইছিলাম। এই যে দোপাট্টার এখানে প্রবলেম আছে। যারা এইসব রিজেক্ট জামা নিতে চান, রিজেক্ট ড্রেস যারা নিবেন আপনারা মনোযোগ সহকারে শুনবেন, তারপর অর্ডার করবেন। দাম শুনে অর্ডার করবেন না। 2000 টাকার ড্রেস 1000 টাকা দিয়ে দিলাম মানে অর্ডার করে ফেলেন, এরপর ডেলিভারি ফোনে রিসিভ করেন না। ডেলিভারি ফোন দিলে আমি তো কোনো পার্সেলই অর্ডার করিনি। সেসব আপুদের উদ্দেশ্য করে বলছি, আপনারা শিওর না হয়ে অর্ডার করবেন না, অগ্রিম দিবেন না, আপনারা কোনো অগ্রিম নাই এখানে। আপনারা 100% শিওর হয়ে তারপর অর্ডার করবেন। এটা আজকের লাইভে 900 টাকায় পাবেন, 900 টাকায় নিতে চান এখনই ইনবক্স করে ফেলেন। গলায় কাজ, কামিজের নিচে কাজ, মাত্র 900, 900 টাকায় আজকের লাইভে যা নিবেন নাম মাত্র মূল্যে, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায়, যে কোনো প্রান্তে যে কোনো জায়গায়। সবাই একটু শেয়ার করতে হবে। ঠাকুরগাঁও ডেলিভারি চার্জ কত? 150 টাকা আপু। উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, ঢাকার বাইরে যেখানে নিতে চান 150 টাকা ডেলিভারি চার্জ। অরিজিনাল ফেরদৌস, অরিজিনাল ফেরদৌসের এই সুন্দর এমব্রয়ডারি কালেকশনটা আজকের লাইভে পাবেন মাত্র 1500 টাকা। যেটা 15,000 টাকা দিল আপনার এই ফেরদৌসটা এখন বাজারে কোথাও পাবেন না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। 15,000 টাকা দিল এই ফেরদৌসটা এখন পাবেন না, যেটা Shafin Fashion দিচ্ছে আজকের লাইভে 1500 টাকা। স্ক্রিনশটটা নিতে পারলেই ড্রেস কিন্তু আপনার, মাত্র 1500, 1500 টাকায় প্রত্যেকটা ড্রেস। দেখেন রেড কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর রেড কালারটা দেখেন মাশাআল্লাহ। 850, 850 টাকা। আজকের লাইভে কি সুন্দর সুন্দর ড্রেস, কিভাবে এত কম দামে Shafin Fashion দিচ্ছে,
কি কি কালার আছে ভাই?
তিন কালার,
ইতিহাসের সবচেয়ে বড় ডিসকাউন্ট আজকের লাইভে, মাত্র 850।
ইয়েলো হবে, পিঙ্ক হবে।
850 নিতে চান ইনবক্স করে ফেলেন এখনই।
এগুলি সালোয়ার কি এরকমই প্লেন?
850। লাইভটা কি ক্লিয়ার করে দেখা যাচ্ছে? সাউন্ড ঠিক আছে, লাইভ ঠিক আছে? দেখেন তো ভাই, দেন তো কে ফোন দিচ্ছে বারবার।
এটা তো সাদা ইয়ে নাই না,
প্রত্যেকটা ড্রেস নাম মাত্র মূল্যেই পাবেন, নাম মাত্র মূল্যে।
এটা সাদা ইয়ে নাই, মানে সাদা সালোয়ার নাই।
দেখেন Mona Lisa lawn, original Pakistani Mona Lisa lawn.
দেশি, এটা দেশি।
দেখেন 2200 টাকা লাস্ট লাইভ করছিলাম এটা আমরা, আজকের লাইভে লসের পরে লস দিয়ে দিলাম মাত্র 1300 টাকায়।
এটা কত? না কত এটা?
1300 টাকায় কি করতে হবে? স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে। 1300 টাকায়, 1300 টাকায় নিবেন। কে কে নিতে চান 1300।
আর এটা
সালোয়ারটা পিওর কটন, পিওর কটন, সালোয়ারটা পিওর কটন, মাত্র 1300, 1300 টাকায়।
এটাতে কালার কি কি আছে? আচ্ছা, হলুদ আর এটাই, আর কোনো কালার নাই।
যার যেটাই লাগবে অর্ডার কনফার্ম করে আমাদের এখনই নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন।
নিচে আছে তো একটা, নিচে নিচে ক্রিম কালার একটা, ক্রিম ক্রিম না ক্রিম কালার একদম নিচে ক্রিম।
দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, পেস্ট কালারটা অসাধারণ, অসাধারণ একটা পেস্ট কালার।
হ্যাঁ হ্যাঁ, এটা কোনটা? এটা আলাদা জিনিস নাকি? এটা ক্যাটালগ।
750। কে কি নিতে চান? 750 টাকা, 1200 টাকার ড্রেস 750, 1500 টাকার ড্রেস 750। আজকের লাইভে যা নিবেন প্রত্যেকটা ড্রেস আপনারা পাবেন নাম মাত্র মূল্যে 750,
500 হবে না, দুইটা নিব।
750 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন, যার যেটাই লাগবে। ইয়েলো কালার, আইসক্রিমের ইয়েলো কালার, এটারও দোপাট্টার প্রবলেম আছে। আইসক্রিমের ইয়েলো কালারটা দেখেন কত সুন্দর, কত চমৎকার একটা ড্রেস। শাফিন ওইদিকে যাও, কাস্টমার দেখা যায়। 750, এটা আজকে লাইভে যাবে 500 টাকা। এটা দোপাট্টাতে একটু প্রবলেম আছে, দোপাট্টার এখানে একটু প্রবলেম আছে, প্রিন্টের প্রবলেম, আর কোথাও কোনো প্রবলেম নাই। 500 টাকায় পাবেন, 500 টাকায় পাবেন।
হ্যাঁ
দুটো রং 500 টাকায়, 500 টাকায়।
বা এখানে
খুবই সুন্দর হোয়াইট কালার দেখেন, হোয়াইট কালার, হোয়াইট কালার। আজকের লাইভে পাবেন 750, 750। কে কি নিতে চান 750 টাকায় সুন্দর ড্রেসটা? 750, 750। 67 নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion. দেখেন 1430 টাকা ড্রেস। কত আপুরা রিকোয়েস্ট করছিলেন এই জামাটার জন্য, দেখেন তো চিনেন কিনা। দেখছেন কি সুন্দর এই ড্রেসটা, কত চমৎকার একটা ড্রেস মাশাআল্লাহ। দেখেন 50% ডিসকাউন্ট পাবেন আজকের লাইভে। খুবই সুন্দর, খুবই চমৎকার একটা দোপাট্টা দেখেন, পিওর কটনের দোপাট্টা, সালোয়ারটা পিওর কটনের সালোয়ার। কত দেয় বলেন তো? মাত্র 600 টাকায়, 600 টাকায়। খুবই সুন্দর, এটা দেখেন খুবই চমৎকার একটা কালার, 600 টাকা।
কে কে নিতে চান এখনই ইনবক্স করে ফেলেন 600 টাকায়। আজকের লাইভে একটা একটা বেশি কিন্তু নাই, যে অর্ডার করবেন সে পাবেন 600। খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস। আইসক্রিমের একটা 500 টাকার কালো কালারের ড্রেস দেখাবো মাত্র 500 টাকায়। দামগুলো লিখে দিতে হবে কিন্তু, দামগুলো না লিখলে কিন্তু আমরাও বুঝতে পারবো না, আপনারাও নিতে পারবেন না। দামগুলো লিখে দিতে হবে। দেখেন দোপাট্টা খুবই সুন্দর একটা দোপাট্টা, সালোয়ারটা পুরোটা কাজ করা। এটা আজকে লাইভে যাবে মাত্র কততে? 500, 500। কালামকার, কালামকারে দেখেন কত সুন্দর একটা ড্রেস। 7500 টাকার কালামকার আজকের লাইভে 3000 টাকায় পাবেন, 3000 টাকা। এটা হলো ফ্রন্ট পার্ট, পুরাটা চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক। এটা আছে কি কামিজের দুই পাশে সুন্দর করে একটা প্যাচেস লাগিয়ে নিতে পারবেন। দামানে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, দোপাট্টা পুরাটা এরকম সুন্দর করে চান্দি সিল্কের দোপাট্টা, খুবই সুন্দর। সালোয়ারটা পিওর কটন, ব্যাক পার্টটা পুরাটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক। এটা আজকের লাইভে যাবে, আপনারা পাবেন মাত্র 3000 টাকা। কালামকারের এই সুন্দর ড্রেসটা 3000 টাকা, সেম টু সেম পাবেন, same to same Kalamkari Q line মাত্র 3000 টাকা। সবাই একটু শেয়ার করে দিবেন, সবাই একটু শেয়ার করতে হবে ড্রেস লাইভগুলো, তাহলে সব আপুরা নিতে পারবেন। দেখেন মোনালিসার অফ হোয়াইট কালারটা 1300 টাকায় পাবেন, 1300 টাকায়। স্ক্রিনশট এখনই ইনবক্স করতে হবে, মাত্র 1300। সালোয়ারটা pure cotton. 67 Nayapaltan city Hat shopping complex 1/29 Shafin fashion. Wow, দেখেন মাত্র 600 টাকা দিব এই ড্রেসটা। কে কি নিতে চান 600 টাকা দিয়ে এই ড্রেসটা খুবই সুন্দর, আপনারা রাফ ইউজ করার জন্য নিতে পারেন। নতুন উদ্যোক্তা যারা আছেন মাত্র 6 পিস নেবেন, এর বেশি নেবেন না কেউ, দয়া করে 6 পিস নেবেন, এর বেশি কিন্তু কেউ নেবেন না। মাত্র 600, 600 টাকা। বেগুনি কালার খুবই সুন্দর, দেখেন এটা মাহুরের লোন, 600 টাকা। মাহুরের কালো কালারটা পাবেন আজকের লাইভে 600 টাকা। কোনটা? 500।
ভাই ইসমাইল ভাই 1000 টাকা দেন।
দোপাট্টাটা পিওর কটন, সালোয়ারটা ফুল কটনের সালোয়ার, মাত্র 600 টাকা। স্ক্রিনশটটা নিতে পারলে আপনার ড্রেস পেয়ে যাবেন, স্ক্রিনশট নিতে পারলে ড্রেস কিন্তু আপনি পেয়ে যাবেন। অফ হোয়াইট কালার, এটাও পাবেন আজকের লাইভে কততে? মাত্র 650, 650। নামের ড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। 650, 650 টাকা পেয়ে যাচ্ছেন আজকের লাইভে। যা নিবেন প্রত্যেকটা ড্রেস 100% কটনের কামিজ, কটনের সালোয়ার, কটনের দোপাট্টা, প্রত্যেকটা ড্রেস নাম মাত্র মূল্যেই পাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায়। এটা কি মোনালিসার এই লোনটা দেখেন কত সুন্দর, অরিজিনাল পাকিস্তানি যদি না হয় 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। এই মোনালিসার এই লোনটা আজকের লাইভে 2200 টাকার ড্রেস পেয়ে যাবেন মাত্র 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 কততে বলেন তো? শুধুমাত্র 1300 টাকা। একটা পিডি আছে, পাকিস্তানি না হলে নেবেন না, 100% শিওর হয়ে তারপরে অর্ডার করে ফেলেন।
খুবই সুন্দর দেখেন মাশাআল্লাহ, অ্যাশ কালারটা অসাধারণ, অসাধারণ, এক কথা অসাধারণ। কি দিচ্ছে Shafin Fashion আজকে লাইভে আপনাদেরকে এই সুন্দর ড্রেসটা, মাত্র খুবই সুন্দর 1300 টাকা। মোনালেসার লোন 1300 টাকায়। দেখেন কত আপুরা পান নাই, আর উনি পাইও নিতে পারে নাই। জমজমের এটা 700 টাকায় পাবেন, 700 টাকায়। স্ক্রিনশট নিতে পারলে ড্রেস কিন্তু আপনি পাবেন, 700 টাকায় পাবেন এই সুন্দর ড্রেসটা, পিঙ্ক কালারের সুন্দর ড্রেসটা 700 টাকায়।
আর্মিদের ঝামেলা আছে।
যারা আমাদের শপে এখন পর্যন্ত ভিজিট করেননি আপনারা অবশ্যই শপে ভিজিট করেন। বরিশালে ডেলিভারি চার্জ কত? 150 টাকা। বরিশাল সিটির বাইরে কি হোম ডেলিভারি হয়? জি আপু, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। হ্যাঁ, কুয়াকাটা কি ডেলিভারি চার্জ কত? 150 টাকা। শুধু আপু ঢাকার বাইরে যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় একেবারে গ্রাম অঞ্চল পর্যন্ত আপনারা পাবেন 150 টাকা ডেলিভারি চার্জ। 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।